সুপ্রিয় ভাই বোনেরা, সেই 1400 বছর পুরনো যে বটবৃক্ষ, সেই 1400 বছর পুরনো সেই বটবৃক্ষটি দেখে নিন। আসলে এটি সৃষ্টিকর্তার একটি অলৌকিক একটি বিষয়, না হলে 1400 বছর পুরনো কোনো গাছ এইভাবে দাঁড়িয়ে রয়েছে, এটি আসলে কিন্তু বিরল। যারা কোনোদিন আসেনি তাদের সম্পর্কে এখানকার বিষয়ে কিছু বলেন।
আমি জ্যোতি সেন মহাথেরো। আমি বর্তমান এই প্রতিষ্ঠানের প্রধান হিসাবে বা পরিচালক হিসাবে দায়িত্বে আছি।
সুপ্রিয় ভাই বোনেরা, আজকে আমরা কিন্তু দেখাবো সেই ঐতিহাসিক রাংকুট বনাশ্রম বৌদ্ধ তীর্থস্থান। আমরা সেই রামু এলাকায় রয়েছি, কক্সবাজার জেলার রামু এলাকায়। দেখতে সাথে থাকুন, দেখতে সাথে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন একটি নেম ফলক রয়েছে, নেম ফলক রয়েছে। এটি রামু এলাকা, কক্সবাজার জেলার রামু এলাকায় রয়েছে। দেখতে সাথে থাকুন, আমরা প্রবেশ করতেছি। ঐতিহাসিক রাংকুট বনাশ্রম বৌদ্ধ বিহার। যে সুন্দর আমার কাছে দেওয়া আছে। আর কি ঢুকছে নাকি? এখানে টিকিট কাউন্টার রয়েছে, দেখতে পাচ্ছেন, এখানে প্রবেশ করলে টিকিট কাউন্টার রয়েছে। আমাদের আসলে ভালো লাগা অনেক কিছুই আপনাদের আমরা দেখিয়ে থাকি।
আমরা সেই ড্রাগন দেখতে পাচ্ছি, অত্যন্ত সুন্দর, যেটি আসলে আসলে সরাসরি দেখলে আরো অনেক ভালো লাগতো। আমরা অপরাধ প্রকাশ চ্যানেলের থেকে আসলে আপনাদের বিভিন্ন প্রতিবেদন দেখিয়ে থাকি, ঘটনা দুর্ঘটনা, কিন্তু ভালো লাগার অনেক জিনিসগুলো বা আপনাদের সাথে নিয়ে শেয়ার করার জন্যই কিন্তু ভিডিও ধারণ করা। কে তোমার নাম কি বাবু? জি, অত্যন্ত সুন্দর যে ড্রাগন দেখতে পাচ্ছেন, সেই ড্রাগনের পাগুলো দেখে নিন। সেই ঐতিহাসিক রাংকুট বনাশ্রম বৌদ্ধ তীর্থস্থান। তো আমরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। অনেক জায়গায় রয়েছে আসলে, এখানে এদিক থেকে দেখা যায়, ওদিকে থেকে আসবো না এখন।
এই পাশটা ওই পাশটাকে দেখে এই অন্ধকার হওয়ার আগে এনে দেখতে পারবো, এনে লাইট আছে।
আচ্ছা, আমরা যাচ্ছি পিছনে কোনো
অন্ধকার হওয়ার আগে ওই পাশটা দেখে আসি, এনে পরে আসমুনি। ওই পাশ থেকে আগে দেখে অন্ধকার যেতে পারবো না, এনে লাইট থাকবেই।
মাবো অগ্নি গুরু, আমি জাস্ট একটু ডকুমেন্ট করা। অগ্নি অগ্নি তুমি ঘুরে করো।
কালকে দুপুরে না
আপনি বল দিতেছেন?
জ্যোতি বাসায়। ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজ কোনটা?
আবো, তুমি রুম্পার সামনে কাছে যাও, রুম্পার কাছে যাও।
মানে এটা লাগিয়ে যাও। ঠিক নাই। আমরা এখন যেখান দিয়ে হেঁটে যাচ্ছি, এটা কিন্তু সেই রাংকুট পদ্মবিনা ঝুলন্ত ব্রিজ। ঝুলন্ত ব্রিজের উপর দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, দেখতে পাচ্ছেন, যেটি অনেক সিনেমার ভিতরেও দেখে থাকেন। এখানে অনেক অনেক সিনেমার ভিতরে কিন্তু শুটিং স্পট হিসেবে অনেকে এখানকার শট নিয়ে থাকে। মিরাকেল গার্ডেন, মিরাকেল গার্ডেনে আমরা প্রবেশ করতেছি। এখানে এই গার্ডেনে যা দেখবেন, দেখেন একটি কলার, একটি মানে অসাধারণ একটি কলার ই রয়েছে, দেখতে পাচ্ছেন। বাবা কলায় কিন্তু খেয়ে ফেলবে। অসাধারণ কলার যে দৃশ্যটি কলা বানিয়ে রেখেছে, একেবারে বাস্তব কলার মতোই দেখা যায়। আচ্ছা। খালিদ, দাঁড়াও, একটা ছবি নেই তোমার, দাঁড়াও, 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 এখানে দাঁড়াও বাবা, দাঁড়াও, যাও। আমরা কিন্তু পাহাড়ের অনেক উপরের চূড়ায় রয়েছি, যেটি আসলে অন্ধকার তো হয়তো ওইভাবে আসলে আপনাদের বোঝাতে পারতাছি না যে কত সুন্দর এই কলার যে ফানা দেখতে পাচ্ছেন। আমরা গ্রাম্য ভাষায় যেটা কলার শরীর থেকে একটি করে আলাদা করে যে ফানা বের করা হয়, সেই কলার যে সুন্দর অরিজিনাল কলার মতোই লাগছে, খেতে ইচ্ছা করতেছে। যারা ভিডিওতে দেখছেন, আপনাদের খাওয়ার ইচ্ছা হলে আপনারাও আসবেন, খেতে না পারলে একটু হাতাবেন, ধরবেন, ভালো লাগবে। আসুন একটু আমরা যাই।
আপনারা কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন আপনারা? ও ভাইয়া, কোথা থেকে আসছেন আপনারা?
আমরা সীতাকুণ্ড থেকে আসছি।
সীতাকুণ্ড থেকে আসছেন। কেমন দেখলেন?
এই তো দেখছি ভালোই।
ভালোই না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা টাঙ্গাইল থেকে।
আচ্ছা, আচ্ছা।
টাঙ্গাইল।
এই দেখি দেখি ভাইয়া, আপনার নামটা? আপনি আমার মিতাই ভাই।
হ্যাঁ, খোরশেদ আলম। তো ভাইয়েরা, 100 ফিট। একটি তরমুজ দেখতে পাচ্ছেন, একদম অরিজিনাল তরমুজের মতোই। দেখে নিন, এটা কিন্তু মিরাক্কেল গার্ডেন। আসলে দেখে অবাক হওয়ার মতোই কিছু ফল কিংবা বাগানের অন্যান্য অনেক দৃশ্যই রয়েছে, অনেক কিছু বানিয়েছে যেটি দেখার মতো। আসেন দর্শনার্থী। আচ্ছা, কেমন লাগছে দেখে? কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে, খুব মনোমুগ্ধকর পরিবেশ, মন্দির।
খুব ভালো লাগছে, তাই না?
হ্যাঁ।
যদিও বৌদ্ধ হিন্দু যাই বলেন, আসলে মানুষ একটু ভালো কিছু দেখার জন্য বিভিন্ন জায়গায় যেয়ে থাকে। তো এই যে একটি ডাব দেখতে পাচ্ছেন, অসাধারণ একটি ডাব, অসাধারণ। এদিকে কেমন লাগছে? হাতি, এটা দেখতে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। একটি হাতিটা একটু দেখে আসি আমরা। সুপ্রিয় ভাই বোনেরা, এটি আসলে এত উঁচায় আমরা রয়েছি, এটি কিন্তু বিশাল একটি পাহাড়ের চূড়ায় রয়েছে। দেখতে পাচ্ছেন হাতি, হাতির দৃশ্য দেখতে পাচ্ছেন। এখানে আসলে আসলে মনটি ভরে যায় বিভিন্ন দৃশ্য দেখে। বাবা, এদিকে, এইদিকে, এদিকে আসো। হাতির দৃশ্য দেখতে পাচ্ছেন। এখানে অরিজিনালি হাতি এবং অনেক কিছুই আসে। এটা আমরা যেখানে রয়েছি, এখানে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়। অনেক বড় সাপ কিংবা হাতি কিংবা বানর কিংবা হরিণ, অনেক কিছু আপনারা দেখতে পারবেন। আমরা আসলে রাত্রিবেলা এসেছি তো, যে কারণে আপনাদের সুন্দর করে দেখাতে পারতেছি না।
যারা, হ্যাঁ, এদেরকে বলা হয় ভান্তে। আমাদের যেরকম ইসলামে যারা ধর্মগুরু যারা, তাদেরকে বলে হুজুর, হ্যাঁ। আর বৌদ্ধদেরকে বলে ভান্তে।
সুপ্রিয় ভাই বোনেরা, আজকে কিন্তু আমরা আপনাদের যেটা দেখাচ্ছি, ঐতিহাসিক রাংকুট বনাশ্রম পদ্মবিহার। আমরা পদ্মবিহার আমরা আসলে ভালোভাবে দেখাতে পারতেছি না, কারণ অন্ধকার হয়ে গেছে। তার মধ্যে যতটুক এখন কি করবে ওনারা? এই, বুদ্ধ নামাজ পড়বো না তো। অন্ধকার দেখা যায় না, থাক। দেশ এবং বিদেশ থেকে যারা দেখেন, আমি এমন একটি জায়গায় রয়েছি, আসলে দেখে মন মুগ্ধ হয়েছে। এসেছি কক্সবাজার জেলার রামু এলাকায়, ঐতিহাসিক রাংকুট বনাশ্রম বৌদ্ধ তীর্থস্থান। আমরা যেখানে রয়েছি, আমরা এখানকার সম্পর্কে কিছু জানবো, যারা এখানকার দায়িত্বপ্রাপ্ত তাদের পরিচয় জানবো। আসলে আমি তো মুসলমান, তাদের ভাষায় তারা যাই বলুক, আমি সালামি দেব। আসসালামু আলাইকুম। তো একটু পরিচয় দেয়, একটু এই এখানকার সম্পর্কে কিছু ইতিহাস এবং যারা কোনোদিন আসেনি তাদের সম্পর্কে এখানকার বিষয়ে কিছু বলেন। পরিচয় দেন, হ্যাঁ।
আমি জ্যোতি সেন মহাথেরো। আমি বর্তমান এই প্রতিষ্ঠানের প্রধান হিসাবে, পরিচালক হিসাবে দায়িত্বে আছি। এই ঐতিহাসিক রাংকুট বৌদ্ধ তীর্থস্থানটি আজ 2300 বছরের পুরাতন একটি বৌদ্ধ ধর্মীয় প্রতিষ্ঠান, যা সম্রাট অশোক প্রতিষ্ঠা করছিলেন। এটি প্রতিষ্ঠা করছিলেন খ্রিস্টপূর্ব 268 অব্দে। যে সম্রাট অশোক বিশেষ করে কলিঙ্গ যুদ্ধের পরে তিনি যখন খুবই মর্মাহত হয়েছিলেন নিরীহ মানুষকে হত্যা করে, তখন তিনি বৌদ্ধ ধর্ম, অহিংসার এই ধর্মকে গ্রহণ করে বৌদ্ধ ধর্মকে প্রচার করার জন্যে গৌতম বুদ্ধের প্রচারিত 84,000 ধর্মবাণী উপলক্ষে উনি 84,000 প্যাগোডা নির্মাণ করছিলেন। তার একটি এই বাংলাদেশের কক্সবাজার জেলার রামু উপজেলার এই ঐতিহাসিক রাংকুট বৌদ্ধ প্যাগোডাটি তার একটি অংশ বিশেষ। বিশেষ করে রামু উপজেলা দুইটি কারণে খুবই প্রসিদ্ধ, একটি হচ্ছে বৌদ্ধ বিহার, আরেকটি হচ্ছে চা বাগান। এই রাংকুট বৌদ্ধ বিহার আরো বেশি ঐতিহ্যমণ্ডিত এবং বৌদ্ধ ধর্মাবলম্বীর সারা পৃথিবীতে যারা আছে তাদের কাছে খুবই যে সমাদৃত, এই কারণে বৌদ্ধ ধর্মের প্রচারক গৌতম বুদ্ধ নিজে স্বয়ং এই স্থানে এসে এক রাত্রি বিশ্রাম করেছিলেন। এবং চাইনিজ পরিব্রাজক <clears throat> Hiuen Tsang তিনি সপ্তম শতাব্দীতে এই স্থান পরিদর্শন করে যাবার পথে একটি বটবৃক্ষ রোপণ করেছিলেন, যা এখন সেই কালের ইতিহাস হিসাবে সাক্ষী হয়ে এখনো দেদীপ্যমান আছে এই ধর্মীয় প্রতিষ্ঠানের নিচে, সিঁড়ির নিচে। বর্তমান এই প্রতিষ্ঠানটি
কত বছর সেই বটবৃক্ষটি কত বছর?
এখন প্রায় 1400 বছর। তার দুইটি জেনারেশন মারা গেছে, এটি তৃতীয় জেনারেশন। তো এই বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠানটি এখানে বিভিন্ন স্থাপনা, বিভিন্ন প্রত্নতত্ত্ব সম্পদ মিলিয়ে দেখা হয়েছে যে মহাস্থানগড়, পাহাড়পুর, ময়নামতি এগুলোর চেয়েও এটি অনেক পুরাতন। বিশেষ করে 1992 সালে এখান থেকে অনেক স্থাপনা বাংলাদেশের জাতীয় জাদুঘরে নিয়ে যাওয়া হয়েছিল। বর্তমানে আমাদের একটা জাদুঘরে বাকি যেগুলো আমরা পাহাড় ধসে পড়ার পরে যেগুলো প্রত্নতত্ত্ব সম্পদ পেয়েছি, এগুলো আমরা সংরক্ষণ করে রেখেছি। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই প্রতিষ্ঠানে সবাই আসেন, শুধু পুণ্যার্থী নয়, পর্যটক হয়ে সারা পৃথিবীর মানুষেরা এখানে এসে এই ঐতিহ্যমণ্ডিত ইতিহাস, এই যে এটি সম্পদ, এটা দেখার জন্য, এটাকে উপলব্ধি এবং অনুভব করার জন্য এখানে আসেন। একটা কথা আছে, "Old is gold", যার কারণে এই ঐতিহ্য ঋদ্ধ হাজার বছরের যে বৌদ্ধ নিদর্শন একটি পৃথিবীর, শুধু বাংলাদেশের নয়, ভারত বাংলাদেশ উপমহাদেশের অন্যতম একটি ঐতিহাসিক স্থান এই রামু রাংকুট। আপনারা যারা আছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
এই যে আমরা যাদের দেখতে পাচ্ছি, ছোট ছোট বাবুদের, এরা কি করে?
এরা সবাই এখানে শিক্ষার্থী, এরা এখানে লেখাপড়া করে, ধর্মীয় এবং সাধারণ দুইটা শিক্ষায় এরা শিক্ষা গ্রহণ করেন। তো আমার এখানে একটি স্কুল আছে, যেটা আমি নিজেই প্রতিষ্ঠা করছি, জ্যোতিষেন উচ্চ বিদ্যালয়। ওখানে ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মাবলম্বীরা ওখানে লেখাপড়া করার সুযোগ নেন। এই ছাত্ররা ওখানে লেখাপড়া করে, এখানে অবস্থান করে, বিশেষ করে প্রত্যন্ত এলাকা থেকে এবং পিছিয়ে পড়া অঞ্চল থেকে, ওখান থেকে এনে তাদেরকে আমরা লেখাপড়া করাই বিনামূল্যে, সম্পূর্ণ ফ্রিতে, যেন তারা ভবিষ্যৎ দেশের সম্পদ হয়ে দাঁড়ায়।
আপনি কি মনে করেন যে এটা সরকারিভাবে যদি কোনো কিছু করা হয় তাহলে আরো উন্নত হবে কিংবা?
অবশ্যই, আমি মনে করি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা ঐতিহাসিক স্থাপনাকে পৃথিবীতে রিপ্রেজেন্ট করে, তারা কোটি কোটি ডলার রাজস্ব খাতে তারা সংযোগ করছেন, অর্জন করছেন। তা আমিও মনে করি বাংলাদেশে ভারতের চেয়ে কম নেই। অনেক প্রত্নতত্ত্ব সম্পদ বাংলাদেশের মাটির নিচে লুকিয়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এগুলোকে যদি সরকার সুন্দরভাবে যদি সংরক্ষণ করে রিপ্রেজেন্ট করতে পারেন, সারা পৃথিবীর যারা পর্যটক বা দর্শনার্থী এখানে এসে দেখলে আমাদের রাজস্ব খাতে কোটি কোটি ডলার যোগ হবে। কারণ একজন পর্যটক আসা মানে তিনি অনেক টাকা এখানে ইনভেস্ট করবেন। একজন রিক্সাওয়ালা, টমটমওয়ালা তিনি ভাড়া পাবেন, একজন চায়ের দোকানদার চা বিক্রি করবেন, একজন মুড়ি বিক্রেতা মুড়ি বিক্রি করবেন। তাহলে এভাবে সব ক্ষেত্রে রাজস্ব খাতে আমরা এই অর্থ যোগ করতে পারবো।
এটা তাহলে কয়শো বছর আগের পুরনো এটি?
এটা 2300 বছর আগের পুরাতন।
2000 300 বছর আগের পুরনো, আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি।
300 বছর।
আচ্ছা, স্বপ্নে প্রাপ্ত বুদ্ধ, এটা কি?
এটা একটা ছোট বুদ্ধ স্ট্যাচু। একজন নূর বেগম নামে মুসলিম ভদ্র মহিলা, উনি স্বপ্ন দেখছিলেন ওনার বাসার ভিতরে একটি মাটির নিচে বুদ্ধমূর্তি পড়ে আছে। ওনাকে অনেকবার স্বপ্ন দেখালেন, পরে তিনি তাকে স্বপ্ন দেখেছেন এটা তুলে যে এটা যেন রামকূট বৌদ্ধ মন্দিরে পৌঁছে দেওয়া হয়, তাই তিনি ওইটা স্থানীয় মানুষদের নিয়ে তুলে এখানে নিয়ে আসছিলেন, এই জন্য স্বপ্নপ্রাপ্ত। এখানে ভিতরে আছে।
একটু আমরা এটা দেখাবো।
আমরা ওই ভিতরে ছোটটা একটু জন্য, হ্যাঁ, জুম দিয়ে, হ্যাঁ, এটা ভিতরে গ্লাসের ভিতরে নিচে ছোটটা।
নিচেরটা গ্লাস, হ্যাঁ। ছোটটা।
সুপ্রিয় ভাই বোনেরা, আসলে আমরা আজকে যেটা দেখাচ্ছি, আজকে আমরা যেটা দেখাচ্ছি, আসলে আমাদের সৃষ্টিকর্তা, সকলের সৃষ্টিকর্তা একই। বিভিন্ন ধর্মে বিভিন্ন গোত্রে বিভক্ত করে পৃথিবীতে মানুষকে এবং বিভিন্ন জীবজন্তুকে বাঁচার সুযোগ করে দিয়েছে। অনেক লোক রয়েছেন আমার এই ভিডিও দেখে অনেক বাজে কমেন্টস করবেন, তাই অনুরোধ করব যে আসলে যদি শুধু আমাদের মুসলিম ধর্মই যদি থাকতো, তাহলে অন্য সবকিছু কিন্তু আমাদের সৃষ্টিকর্তা সব বিলুপ্ত করে দিতে পারত। তো যাই হোক, আমরা আজকে যেটা দেখালাম, 2300 বছর আগের পুরনো যে জায়গাটি এবং 1400 বছর আগের সেই একটি বট বৃক্ষ রোপণ করা সেই গাছটি এখনো রয়েছে। যদি অন্ধকারে ভালোভাবে দেখাতে পারবো না, তারপরে আমরা দেখানোর চেষ্টা করব। আসো খালিদ, আসো বাবা। তো আমরা যতটুকু দেখাতে পারলাম, পরবর্তীতে দেখাবো বিভিন্ন জায়গার ঐতিহাসিক।
Sadhu, sadhu, sadhu. Buddhaṃ namāmi.
কেউ ফোন করতে চাইলে ফোন করুন 01781289261। বটবৃক্ষ এটা, তাই না? সুপ্রিয় ভাই বোনেরা, সেই 1400 বছর পুরনো যে বটবৃক্ষ, সেই 1400 বছর পুরনো সেই বটবৃক্ষটি দেখে নেন। আসলে এটি সৃষ্টিকর্তার একটি অলৌকিক একটি বিষয়, না হলে 1400 বছর পুরনো কোনো গাছ এইভাবে এভাবে দাঁড়িয়ে রয়েছে, এটি আসলে কিন্তু বিরল। তো সেই 1400 বছর পুরনো সেই গাছটিও আমরা আপনাদের দেখালাম। সেই গাছের কিছু অংশ হয়তো পড়ে গিয়েছিল, বাকি অংশ যেটি দেখতেছেন প্রতীকী সারনাথ বুদ্ধের প্রথম ধর্ম প্রচার দৃশ্য। সেই বুদ্ধের প্রথম ধর্ম প্রচার দৃশ্য রাংকুট রামু কক্সবাজার। তার যে এই গাছটি রোপণ করা, সেই গাছটি এখনো জীবিত রয়েছে। তারই কিন্তু একটি প্রতীকে সারনাথ বুদ্ধের প্রথম ধর্ম প্রচার দৃশ্য। এই গাছটি কিন্তু সেই ধর্ম প্রচারের একটি ইতিহাস ধরে রয়েছে।